হ্যালো প্রিয় নলবাসী, নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওর সাথে থাকবেন। সারা বিশ্বে রাতারাতি ভাইরাল হওয়া একটি অসাধারণ টিকটক।
আসসালামু আলাইকুম, আমি টিকটকে নতুন।
আপা টিকটক নতুন, কিছু নিয়মকানুন বুঝতেছে না, তাই আপার জন্য কাকা কি নিয়ে আসতেছে দেখেন।
আশি টাকা, আশি টাকা, চারশো বিশ টাকা, মোটা বেল্টের মধ্যে।
ষোলোই ডিসেম্বর হচ্ছে বিজয় দিবস, কিন্তু আপুটির অবস্থা দেখে মনে হচ্ছে তিনি নোংরামি দিবস পালন করতেছে। সারা বিশ্বে রাতারাতি ভাইরাল হওয়া একটি অসাধারণ টিকটক। ষোলোই ডিসেম্বর নিয়ে অসাধারণ একটি ভিডিও। তবে আপুটি তার একটি বাংলাদেশ দেখিয়েছে, আরেকটি তিনি ঢেকে রেখেছে, অন্যদিন আপনাদের উপহার দেবে।
একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার।
আপুটি তো সানি লিওনকেও হার মানিয়ে দিয়েছে, তাকে দেখার পর আমি সানি লিওনের কথা ভুলে গেছি। আপাটি ভুলে যাচ্ছে ব্যঞ্জন বর্ণ কয়টি এবং স্বরবর্ণ কয়টি, কিন্তু সে নিজেও জানে না। তার কাছে একটি ব্যঞ্জন বর্ণ এবং তার কাছে আরেকটি স্বরবর্ণ রয়েছে।
স্বরবর্ণ কয়টি?
আমি তো আমি নিজেই ভুলে যাচ্ছি যে কয়টি।
আচ্ছা, তাহলে ব্যঞ্জন বর্ণ কয়টি?
স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ।
বৌদি যখন অনুষ্ঠানে গিয়ে পুরোটাই পেনিকে থাকে, যখন ভিডিও করার জন্য কোনো ক্যামেরাম্যান না থাকে তখন বান্ধবীর যে অবস্থা হয়। এরকম একটি গাজী পাম্প যদি পাহাড় অঞ্চলে থাকতো তবে কোনো পানির অভাব হতো না। যখন মেয়েরা ছেলেদের মুসলমানি অনুষ্ঠানে যায় তাদের অনুভূতিটা কেমন হয়?
ব্যথা আছে?
কোথায় না।
ব্যথা আছে? তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
কেন ভালো লাগছে?
অনুষ্ঠানে ভালো লাগবে না।
এটা কিসের অনুষ্ঠান?
মুসলমানের অনুষ্ঠান।
কি কি কি?
যখন মেয়েটিকে জিজ্ঞেস করা হয় আপনি কি মেরিড?
তার কিছুদিন পর যখন বান্ধবীর বিয়ে হয়ে যায়, কিন্তু আমার বন্ধু যখন পুরোই পেনিকে থাকে, কোনো কথা শোনে না।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল।
ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।